আয়কর বস, এইটা কিভাবে দেব?
উনিশ বিশ
সম্ভব না আর কি, একমাত্র দর্শকের ভালোবাসা সম্ভব।
একুশ।
বন্ধুরা, ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করে চলে আসলাম আমরা এবার কারের শোরুমে নতুন গাড়ি কিনতে। প্রাইভেট নিচ্ছি নতুন সেভেন সিটের গাড়ি। কি গাড়ি কিনতেছি সেটা আপনাদের দেখবো, দেখাবো। বন্ধুরা, আসলে সবই সম্ভব হইতেছে একমাত্র আপনাদের ভালোবাসায়। ইউটিউব ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আমাদের মতো আপনারাও ঘরে বসে। চলুন কি গাড়ি কিনি ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করে কি গাড়ি কিনি সেটা আপনাদের দেখাচ্ছি, চলুন। বন্ধুরা, এটা আমার এটা আমাদের গাড়িটা পালিশ হচ্ছে। এই গাড়িটা আমরা কালকে বায়না করে গেছিলাম, আজকে আমরা গাড়িটা ডেলিভারি নেব। আমরা কত টাকা দিচ্ছি, কিভাবে আমরা টাকা দিয়ে ইনকাম করলাম, এই টাকা কোথায় পেলাম, সব আপনাদের বলবো। আপনাদেরও যাদের হাতে স্মার্টফোন আছে, ঘরে বসে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমি চিন্তা করি কি ভাই, আগুন থেকে আগুন নিলে কখনো কমে না। আপনারাও আমার মতো সাহস নিয়ে কাজ করেন, আপনারা একদিন অনেক কিছু করতে পারবেন।
এটা একটু ধরেন তো বউ।
মনে জিদ থাকলে অবশ্যই পারবেন। তো বন্ধুরা চলুন আমরা একটু ভিতরে যা কথা বলি। মানে কথা মিস করবা না। আসলে ভাই মূলত এই শোরুম থেকে গাড়ি নিচ্ছি একমাত্র আপনার আপনার ভালোবাসায়।
গুলা গুলা কে
আপনার প্রথম দিন এসে যে ব্যবহারটা পাইছি, আসলে গাড়ি কিনবো মানে আরো দুই এক মাস পরে চিন্তা ভাবনা আছে, কিন্তু একমাত্র আপনার মানে এই মানে কথা কাজে মিল আছে।
রাত্রে।
এরপর আপনার দেখে আমার খুব ভালো লাগছে যে ব্যবহারটা করছেন ভাই, অমায়িক ব্যবহার করছেন আমাদের সাথে। অনেক ব্যাংক কয়েকটা ব্যাংক থেকে কালেকশন করছে। কোনো ব্যাংক সব ব্যাংকে বলে ভাই দশ লাখের উপরে নিতে হইলে একদিন আগে আমাদের জানাবেন। আমরা তো হুট করে সিদ্ধান্ত নিছি, ইয়ার কি করতে করতে গাড়ি নিলাম। আর বাইকে কমিটমেন্ট দিয়েছিলাম ভাই একটা গাড়ি নিবো। হ্যাঁ, আসলে ধন্যবাদ ভাই
আপনার কমিটমেন্টে।
এই যে টাকাগুলো আনছি, এটা এটা একটা রিস্কের বিষয়।
হ্যাঁ, তা অবশ্যই, এতগুলো ক্যাশ টাকা আমার টাকা রিস্ক।
এত টাকা ক্যাশ ক্যারি।
আর দর্শক বন্ধুরা, আপনাদের বলি, আপনারা যারা বেকার আছেন, ঘরে বসে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। আপনারা যে ফেসবুক ব্যবহার করতেছেন, সেইখান থেকে আপনি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। শুধু আমি যে এই যে গাড়িটা কিনতেছি, এই যে টাকাগুলো দেখতেছেন, ভাবতেছেন কাগজের টাকা, তা কিন্তু না বন্ধুরা। আসলে একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়, সবকিছু সম্ভব হয়েছে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, যেভাবে আমার পাশে আছেন, আরো আশা করি পাশে আপনারা থাকবেন। আর যে গাড়িটা কিনতেছি, এটা শুধু আমার নিজের না, গাড়িটা আপনাদের সবাই। যারা আমার ভিডিও শেয়ার করেন, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আসলে এই গাড়িতে শুধু আমি একাই ঘুরবো না, এই গাড়িতে মানে অংশীদার আপনারাও আছেন। আসবেন আমার বাড়িতে, এক জায়গায় বসে সবাই মিলে আমরা ডাউল ভাত খাবো, আপনাদের নিয়ে আনন্দ ফুর্তি করবো। বন্ধুরা দেখতেই থাকুন। এখন একটা কথা বলি দর্শক বন্ধুরা, আগুন থেকে আগুন নিলে কখনো কিন্তু কমে না। আপনারা যদি কেউ ইউটিউব চ্যানেল খুলেন, ফেসবুক পেজ খুলেন, আমরা খুলে দিব, কোনো টাকা পয়সা লাগবে না।
দশ,
আমরা গাড়ি নিব। আসলে কালকে আমরা বায়না করে গেছিলাম, আমরা কিছু টাকা কালকে দিয়ে গেছিলাম, বাদ বাকি টাকা আজকে আমরা দিচ্ছি।
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো,
এই ভিডিওটা করতেছি, যদি এই ভিডিওটা দর্শক মানে ভাইরাল করে, এমন আছে এই গাড়ির টাকা এই ভিডিও থেকে চলে আসতে পারে। কপাল মানুষ কে কোথায় কখন চলে যায়। আমি মানে দুই বছর আগে ভাবতে পারিনি যে আমি একটা প্রাইভেট কার কিনতে পারবো। আর কিনা বড় কথা না, হয়তো বাপের অর্থ সম্পদ বিক্রি করে কিনলাম, কিন্তু তেল ভরবো কিভাবে? এই যে এই যে প্রতি বছরের যে একটা আয়কর বস, এইটা কিভাবে দেব?
উনিশ, বিশ,
সম্ভব না আর কি, একমাত্র দর্শকের ভালোবাসা সম্ভব।
একুশ।
একটা কথা বলি কি, আপনাদের এখানে যদি কেউ গাড়ি কেনার উদ্দেশ্যে আসে, আমার মনে হয় না যে সে ফেরত যাবে আপনাদের ভালোবাসায়।
ফেরত যাওয়ার অপশন নাই তো।
নাই, এটা বাস্তব কথা ভাই, একমাত্র
যদি কোনো গাড়ি কেনার মতন কাস্টমার হয়, এই প্রতিষ্ঠান থেকে কেনার মতো কাস্টমার খুব কমই ফেরত যায়। আপনি আমাদের এই প্রতিষ্ঠানে এসে মালিক পেয়েছেন কোম্পানির?
আর ভাই না,
মালিক কিন্তু থাকেও না।
আসলে আপনারাই সব। আর এই যে ভাই যদি আসলে না থাকতো ওই দিন, আসলে গাড়ি দেখতেছি ভাই আমার এসি অন করে দেখাচ্ছে, স্টার্ট করে দেখাচ্ছে, মানে আমাদের পিছনে প্রায় এক ঘন্টা সময় ব্যয়
সিয়াম
অনেক সময় লাগছে, অনেক।
করছে।
ভাই, এটাই আপনার কাছে রাখে। পাঁচ
রাজু ভাই এবার সাইডে এসেছে, আমরা গুণ
আর পাঁচ দশ,
এটা কত আছে?
টাকা পয়সা গুণ দিতে তো
দশ হাজার না?
পনেরো,
ক্লোজিং তো আজকে না, এই জন্য সমস্যা হয়েছে।
ষোলো, সতেরো, আঠারো, উনিশ,
না, আমরা গেছিলাম।
ঠিক আছে, মেলান বিশ, কালকে পঞ্চাশ দিয়ে একুশ।
আরো আছে, এরা তো শুধু এই না, গাড়ি কাগজ করতে হবে। এখন এই কাগজ করা, দর্শক বন্ধুরা আপনাদেরকে সবই বলবো। আচ্ছা, কাগজ করতে কয় টাকা লাগবে এখন?
কাগজ করতে লাগবে ভাই এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এমন কি হইতে পারে দর্শক বন্ধুদের কাছে আমি টাকা পয়সা চাই না ভাই, আপনারা আমার ভিডিও যদি শেয়ার করেন এমনও হয়ে যেতে পারে এই ভিডিও থেকে এই গাড়ি কাগজের টাকা উঠে আসতে পারে, যত ডলার আসবে হয়ে যেতে পারে।
হ্যাঁ হবে, এটা তো ডেফিনেটলি।
কারণ আমাদের আমাদের অনেকগুলো চ্যানেল, ইউটিউব চ্যানেল, অনেকগুলো ফেসবুক পেজ, জানি না কোন জায়গা থেকে কোন ভিডিও ভাইরাল হয়। আসলে দর্শক বন্ধুরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই, আসলে আপনারা যে আমাকে ভালোবাসেন আর এইভাবে সাপোর্ট করবেন আসলে আমি কখনো ভাবতেও পারি নাই। ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন ভিউ, আসলে এটা আসলে ভাববার বিষয়, একমাত্র আপনাদের ভালোবাসায় এই যে এত পরিমাণ শেয়ার করেন আপনারা।
হয় হয়, এই সাগর, টাকাটা অ্যাকাউন্টে জমা দাও। না ব্যাগ লাগবে না। তাহলে ডিউ আছে আমাদের চল্লিশ ডিউ আছে।
এই ব্যাগটা একটু
যাও।
আরো তো কাজ আছে, কেনার পরে তো এমনি আরো অনেক টাকা খায়।
হ্যাঁ না, গাড়ি এমন একটা জিনিস, এতে মনে করেন আপনি যা দিয়ে কিনছেন
আরো কিছু কাজ আছে।
তারপরে ভাই এই দেখেন আপনাদের সাথে গাড়ি আরো দুই মাস পরে কিনতাম, সত্য কথা, এখন পরে কিনতাম, কিন্তু এই আজকে ক্লোজিং চলতেছে, এই যে ফেসবুক থেকে যে টাকা ইনকাম করে রাখছি, বর্তমান ফেসবুক ইনকামটা কম দিচ্ছে।
কিনছেন, আপনি চাইলে এতে শখের শেষ নাই, ডেকোরেশনের শেষ নাই। জুন ক্লোজিং
এমন সময় আছে যে আমি আট লাখ নয় লাখ টাকায়, আমার তো ফেসবুক পেজ দুইটা, হ্যাঁ আর একটা আছে খান মিডিয়া, আর কয়েকটা খুলছি, এগুলো সামনে উঠতেছে, মানে প্রফেশনাল দুইটা ইনকাম করি।
অলরেডি মানে ইনকাম সোর্স আসতেছে এরকম দুইটা।
এমন সময় আছে দুইটা থেকে ভাই বারো লক্ষ টাকা ইনকাম করছি, বিশাল ব্যাপার। এখন বর্তমান ইনকাম খুবই কম বর্তমান, আবার ইউটিউব আগের মতোই রাখছে। মানে যে কথা বলতে চাই ভাই, এই টাকাটা যদি খেলে আমি একদিন পরে আনতাম, কমসে কম পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইন্টারেস্ট হয়, বিশ্বাস করবেন না,
হ্যাঁ আজকে আজকে একদিন রাখলে বাইরে
মানে এতদিন ব্যাংকে ছিল এই টাকাটা। কিন্তু এটা সত্য যে এই টাকাটা আমি সত্যি কথা বলি, টাকা ছিল বলছি, ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করা।
নাস্তা দেন,
এখন দর্শক বন্ধুরা আপনারা দেখেন আমরা বিভিন্ন মানুষকে, অসহায় মানুষকে পাঁচ হাজার দশ হাজার টাকা দিই, অনেকে কমেন্ট করেন ভাই টাকা দেন তা ভিডিও করেন কেন? ভিডিও যদি নাই করতাম তাহলে আমরা টাকা ইনকাম করতাম কোন জায়গা থেকে? অনেক অনেক কিছু কিন্তু ভাই আপনারা ভেবে নেন। তো বন্ধুরা আসলে যাদের গাড়ি কিনতে হবে আসলে এই শোরুমে আসলে পারা আমার মনে হয় না যে আপনারা কেউ ফেরত যাবেন। আর দর্শক বন্ধুরা আপনারা আমার সব ভিডিও শেয়ার করেন, আমি জানি আজকের ভিডিওটা দেখি কতজন মানুষ, হ্যাঁ লোকেশন করলে তখন আর এক সমস্যা আছে,
ভাই শোরুমটার লোকেশনটা করে দেন।
এখনই লোকজন চলে আসবে নি।
এখন লোকজন চলে আসবে না।
না ভাই, আজকে যাওয়ার সময় আমাদের শোরুমে একটা ভিডিও করে দিয়ে যায়,
না, আমরা তো এখন ভিডিও
ওকে অবশ্যই, হ্যাঁ
সময়।
আপলোড করতেছি না।
ওটা লাস্টে করে দিয়ে যাবো।
হুম,
এখন দর্শক বন্ধুরা, আমি যেটা মনে করি যে আপনারা যদি কোনো গাড়ি কিনেন, আমি যেহেতু এই শোরুম থেকে গাড়ি নিছি আর এদের যে ভালোবাসা পাইছি, টাকা পয়সা দিয়ে কিনা সম্ভব না।
হুম, দেরি করেন।
প্রথম দিন যে আমরা যে মানে আমরা কিন্তু দেখেন আমি তো অলরেডি সিম্পল ভাবে চলি, একদম নর্মাল পোশাকে, এর থেকে আমরা দুশো টাকা একটা শার্ট গায়ে দিয়েছি, বাইকও মানে বাইক বাইকও কেনার যোগ্যতা নাই, তারপরে বাইরে যে ব্যবহার করছে, গাড়ির ভিতরে ঢুকাইছি, এসি মেসি সব দেখছি, মানে তাকে আমরা দুই ঘন্টা বিরক্ত করছি, তারা কিন্তু হ্যাঁ মানে হ্যাঁ তারা কিন্তু মানে বিরক্ত বোধ করে নাই, তারা আমাদের যথেষ্ট পরিমাণ ভালোবাসা দেখাইছে।
আন্তরিকতা, একটা আন্তরিকতা।
আর এই ভাই আমাকে অনেকবার ফোন দিছে যে ভাই ঠিক আছে রিল্যাক্স আসে।
না, আপনি আপনারও ব্যবহার ভালো, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। আসলে আপনার মতো মনের মানুষ আসলে এই দুনিয়াতে আছে বলে এখন ওই পৃথিবীটা চলতেছে। মানে লোকজনের মানে অসহায়দের পাশে দাঁড়াচ্ছেন আপনি, আপনার ভিডিও তো আমরা দেখি সবাই।
ধন্যবাদ ভাই। আসলে চেষ্টা করি ভাই যে একটা মানুষকে যেন ভালো কিছু দিতে পারি, আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক, চেষ্টা করি যে মানুষ হ্যাঁ, অন্তত পক্ষে ভাই কেউ না বলুক মরে যাওয়ার পরে আল্লাহর এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি, মরার পরেও যেন
আর সেটাই আসলে মানুষ মরে গেলে তো সবকিছু শেষ।
হ্যাঁ
মানুষে বলে যে আল্লাহর এই লোকটা কত ভালো ছিল, এই কথাটাই যেন বলে।
সেটাই।
তা ভাই এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, এই পাঁচশো টাকা খাই নিন, খাই নিন, এদিকে আসেন,
আয় বাঁকা আসেন। আরে বাঁকা আসেন।
আসেন, ভিতরে আসেন ভাই।
না ভাই আসেন,
আরে সমস্যা নেই, খাই এটাতে খাই না, আমাকে খাইতে দেরি হয়ে যাবে, ঠিক আছে।
ভালো দেখে না, এখানে তো কথা বলতে
আচ্ছা আমাকে গাড়ি আনতে পারতাম, এই এই গাড়ি মানে ইনার গাড়ি আনছি তাও বলি ভারী গাড়ি, আমার গাড়িতে লোক আছে পাঁচজন, আমার অফিসের লোক আছে ধরেন আটজন। হ্যাঁ এখন ধরেন এই যে আমার বড় ভাই, মানে আপন ভাই না, মানে যত কিছু লাগুক সাপোর্ট লাগুক, এখন যদি বলে আমার পঞ্চাশ লাখ টাকা লাগবে এখনই দিবে, জিনিসটা বুঝলেন, সব দিক থেকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসে। এখন ধরেন বড় ভাইয়ের আমি যদি আসি দুইজন, অফিসের লোকজন যদি না নিয়ে এরা মনে কষ্ট পাবে, কারে আনবো কারে আনবো না, এই জন্য গাড়ি চিন্তা করছি আমার যদি এই জায়গায় আট দশ হাজার টাকাও যায় তাও ভালো, আমার গাড়িতে লোক আছে আমাদের প্রাইভেট কারে পাঁচজন টোটাল, এই জন্য দেখলাম যাক।
এটা স্বাভাবিক।
অনেক ভালো মনের মানুষ সে ভাই। আসে তাই ভালো দেখেন raju vai সবাই
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ধন্যবাদ।
ধরে কিনা। আসসালামু আলাইকুম,
আসলে দর্শক বন্ধুরা, আপনাদেরও যদি ইচ্ছে থাকে আপনারাও এরকম আমার মতো ভালো কিছু করতে পারবেন,
ভালো দেখেন।
গাড়িটা রেডি।
সাহস রাখতে হবে। যদি সাহস থাকে আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আর ইউটিউব চ্যানেল খুলতে কোনো টাকা পয়সা লাগে না, যদি কেউ বলে টাকা পয়সা লাগে সে বাটপার সিটার। আমার এখানে চলে আসবেন, আপনাদেরকে ফ্রিতে ইউটিউব চ্যানেল খুলে দিব। আমার বাসায় দুই চার পাঁচ দিন বেড়াবেন, তাতে কোনো সমস্যা নেই। আমরা আরো সন্তুষ্ট হবো যে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই বিরাদার আমাদের এখানে বেড়াতে আসছে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, দেখি কতজন মানুষ শেয়ার করে। অনেকের মেসেঞ্জারে যে নক দিব তার সঙ্গে আমার কথা হবে। ধন্যবাদ সবাইকে।